হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভিএসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। এই যে ভিএসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া আছে, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা টপিক এবং তোমাদের কিন্তু এখনও পর্যন্ত আমি প্রথম ইউনিটটাই পড়িয়ে যাচ্ছি খুব ভালোভাবে। তার কারণ আমি আরও ক্লাস নিয়েছি ছন্নছাড়াভাবে, কিন্তু প্রথমত আমি তোমাদের বলবো এটাকে কিন্তু ইউনিট ওয়াইজ পড়ো, খুব ভালো করে ডিটেলসে পড়ো। তার কারণ এখান থেকে তোমাদের তিরিশটা শর্ট প্রশ্ন আসবে এবং প্রতিটা প্রশ্নের জন্য দুই করে নাম্বার, টোটাল ষাট নাম্বার তোমরা এখান থেকে ক্যারি করতে পারবা কিন্তু। তো প্রতিটা প্রশ্নের জন্য তোমাদের টু মার্কস করে এমসিকিউ থাকছে এবং এখানে কিন্তু তোমরা সিক্সটিতে সিক্সটি পেতে পারো খুব ভালো মতো পড়াশোনা করলে, এবং খুব স্কোরিং একটা জায়গা এটা। চলো শুরু করছি আজকের ক্লাসটি। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইমে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং আমাদের কাছে অনলাইনে পড়তে চাইলে যোগাযোগ করো আজই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থেকে। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে seven zero seven six three nine eight six zero six. Total course fee মাত্র নশো নিরানব্বই টাকায়। এর বিনিময়ে তোমরা পাচ্ছ major, minor, M D C, V A C, A E C, S S C পুরো প্যাকেজ পাচ্ছ ছটা সাবজেক্টের মাত্র নশো নিরানব্বই। চলো শুরু করছি আজকের ক্লাসটি। আজকে আলোচনা করবো তোমাদের ব্রহ্মপুত্র নদের ওপরে ক্লাসটা হবে এবং ব্রহ্মপুত্র নদ নিয়ে আজকে আলোচনা হবে ডিটেইলসে একদম। এর আগে পার্ট ওয়ানে আমি ভারতের নদ নদী বা উত্তর ভারতের নদ নদী গঙ্গা নদী নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু আজকে ব্রহ্মপুত্র নদ। ওকে, তাহলে কি বলছি যে এই যে ব্রহ্মপুত্র নদ আছে, ব্রহ্মপুত্র নদের আমরা কি কি জানবো? ব্রহ্মপুত্র নদের আমরা উৎস জানবো, গতিপথ জানবো, মোহনা জানবো এবং উপনদী এবং এই নদের তীরে কোন কোন শহরের অবস্থান আছে সেটা সম্পর্কে আমরা একটু ডিটেলসে জানবো। তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না পরীক্ষায় প্রশ্ন আসলে। একটু খাতা কলম নিয়ে বসো, তার কারণ এখানে যেই যেই বিষয়গুলো আমি বলে দেবো ব্রহ্মপুত্র নদ থেকে পড়তে, তুমি সেগুলোই পড়বে, সেগুলোই কিন্তু পরীক্ষায় আসবে যদি এখান থেকে কোনো প্রশ্ন করা হয়। প্রথমত যদি বলে উত্তর পূর্ব ভারতের প্রধান নদীর নাম কি, তাহলে বলতে হবে নির্দ্বিধায় ব্রহ্মপুত্র নদ। তাহলে উত্তর পূর্ব ভারতের প্রধান নদ বা নদীর নাম যদি জিজ্ঞেস করে তাহলে কিন্তু বলতে পারো তোমরা ব্রহ্মপুত্র নদ। আর এর দৈর্ঘ্য হচ্ছে উনত্রিশশো কিলোমিটার, অর্থাৎ দু হাজার নশো কিলোমিটার। এবং ভারতবর্ষে যদি বলা হয় যে ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য কতটা, তাহলে বলতে হবে আটশো পঁচাশি কিলোমিটার। ওকে, উৎস কোথা থেকে? উৎস হচ্ছে তিব্বতের মানস মানস সরোবরের নিকট যে চেমায়ুংদুং হিমবাহ আছে, সেই চেমায়ুংদুং হিমবাহ থেকে কিন্তু ব্রহ্মপুত্র নদের কিন্তু উৎপত্তি হয়েছে। এবং যদি এর গতিপথটা আমরা বলি কোন কোন জায়গার উপর দিয়ে প্রবাহিত হয়েছে, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে এসছে, কি আছে না আছে ডিটেলসটা জানবো। তো প্রথমত আমরা যদি বলি উৎসস্থলে ব্রহ্মপুত্র নদ কি নামে পরিচিত, তাহলে বলতে হবে সাংপো নামে পরিচিত। তাহলে উৎস থেকে সাংপো নাম নিয়ে কিন্তু এটা ধীরে ধীরে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, মানে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। তারপর নামচা বারোয়া যে তোমার হচ্ছে শৃঙ্গের কাছে দক্ষিণ পশ্চিমে বাঁক নিয়ে কিন্তু দিহং নাম নিয়ে অরুণাচল প্রদেশে কিন্তু ঢুকেছে। তাহলে দেখো ব্রহ্মপুত্র নদের নাম কিন্তু অনেকগুলো আছে। ব্রহ্মপুত্র নদের নাম উৎসস্থলে বা তিব্বতে আছে সাংপো নাম।
যখনই এই ব্রহ্মপুত্র নদ ঢুকে গেল তোমার অরুণাচল প্রদেশে, তখন এর নাম হলো দিহং বা বুড়ি দিহং নাম আছে। আচ্ছা, এরপর দক্ষিণে প্রবাহিত হয়ে যখনই অসমে প্রবেশ করলো তখনই কিন্তু এই নদের নাম হয়ে গেল ব্রহ্মপুত্র নদ। এবং এই অংশে ব্রহ্মপুত্র নদের ওপর পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ কিন্তু অসমে অবস্থিত, যেটা তোমরা জানো নদী চর বলতে পারো, মাজুলি। তাহলে মাজুলি হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে বৃহত্তম নদীর মধ্যে অবস্থিত যদি কোনো চর থাকে তাহলে সেটা কিন্তু মাজুলি দ্বীপের কথা আমরা বলতে পারি। তাহলে তারপরে কি হলো, অসমের উপর দিয়ে প্রবাহিত হয়ে দক্ষিণে বাঁক নিয়ে যখন বাংলাদেশে ঢুকে গেল এই ব্রহ্মপুত্র নদ, তখন কিন্তু তার নাম হয়ে গেল যমুনা। ধ্যান দিবা, এখানে তোমাদের অনেক সময় কনফিউশন হতে পারে। আগের দিনও একটা যমুনা বলেছিলাম নদী, যেটা হচ্ছে গঙ্গার উপনদী, কিন্তু আজকে আবার আমি যমুনা বলছি যখন ব্রহ্মপুত্র নদ আসাম পার করে আসাম ক্রস করে দক্ষিণ দিকে বাঁক নিয়ে যখনই বাংলাদেশে ঢুকে গেল তখন নাম হলো তার যমুনা। এইবার আমি দুটো কথা বলছি, একটু ধ্যান দিয়ে শুনবা। ইংলিশে যদি বলো তাহলে কিন্তু দুটো প্রণাম, দুটো নাম কিন্তু মানে স্পেলিং কিন্তু আলাদা হচ্ছে, কিন্তু বাংলায় কিন্তু দুটোই যমুনা আমরা বলছি। একটা J A M U N A, একটা Y A M U N A, বোঝা গেল? একটা ইয়ামুনা, একটা যমুনা। তাহলে এই যে যমুনাটা আমি বললাম, এই যমুনাটা কিন্তু কি হয়েছে, যখন বাংলাদেশের মধ্যে ঢুকলো ব্রহ্মপুত্র নদী তখন তার নাম হলো যমুনা। ক্লিয়ার, বোঝা গেল? আচ্ছা, এবার বলছে যমুনা পদ্মার সাথে মিলিত হয়ে কিন্তু মেঘনা আবার নাম নিল। এদিকে যখনই গঙ্গা নদী ঢুকে গেল তোমার হচ্ছে বাংলাদেশে, তখন তার নাম হলো পদ্মা, এবং পদ্মা আর ওই ব্রহ্মপুত্র নদী যখন বাংলাদেশে ঢুকলো তখন তার নাম হলো যমুনা। তাহলে এই পদ্মা নদী আর যমুনা নদী যখনই দুটো মিলিত হলো, তারপরে একদম বঙ্গোপসাগর পর্যন্ত যে নামটা হলো তার নাম হলো কিন্তু মেঘনা। তাহলে পুরো ব্যাপারটা বোঝা গেল একদম জলের মতন পরিষ্কার, খুব সহজ ভাষায় তোমরা বুঝে গেলে আশা করছি। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। কোনো রকমের ইনকোয়ারি থাকলে পারে, এমন না যে শুধুমাত্র আমরা পেইড ব্যাচের স্টুডেন্টদের শুধুমাত্র হেল্প করব, আমরা কিন্তু নন পেইডে যারা আছে তাদেরও কিন্তু যদি কোনো কনফিউশন হয়ে থাকে তাহলে কিন্তু সেই কনফিউ মানে কনফিউশনটাও কিন্তু আমরা দূর করব তোমাদের। নেক্সট আমরা চলে আসবো মোহনা। বাংলাদেশের মধ্যে দিয়ে মেঘনা নামে প্রবাহিত হয়ে এই যে ব্রহ্মপুত্র নদ, এই ব্রহ্মপুত্র নদ কিন্তু ঢুকে গেল কোথায়? এটা বঙ্গোপসাগরে। তাহলে যদি বলা হয় ব্রহ্মপুত্র নদের মোহনা কোথায়, তাহলে বলতে হবে তোমাদের কিন্তু অবশ্যই বঙ্গোপসাগর। এবারে এর উপনদীগুলোর নাম কি? ব্রহ্মপুত্র নদের যে উপনদীগুলো আছে তার নাম হলো লোহিত, মানস, তিস্তা, তোরসা, সুবর্ণশিরি, ধানসিঁড়ি ইত্যাদি।
এবার যদি বলা হয় শহরের অবস্থান, যে ব্রহ্মপুত্র নদের তীরে কোন কোন শহর অবস্থান করেছে, তাহলে ডিব্রুগড়, গুয়াহাটি, নয়গাঁও, তোমার হচ্ছে ইটা ইটানগর, দিসপুর ইত্যাদি বা প্রভৃতি তোমার হচ্ছে শহরগুলি অবস্থান করেছে ব্রহ্মপুত্র নদের তীরে। তো স্টুডেন্টস, আজকে এই ছিল তোমাদের V A C understanding class, Understanding India। এর পরবর্তী ক্লাসে আমরা সিন্ধু নদ নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে গঙ্গা নদী আলোচনা করলাম, তারপরে ব্রহ্মপুত্র নদ আলোচনা হলো আজকে, এবং পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব সিন্ধু নদ নিয়ে, ডিটেলসে আলোচনা করব। তো তোমরা পরবর্তী ক্লাস পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো এক্ষুনি চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। আমাদের কাছে পড়তে চাইলে আজই যোগাযোগ করো ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধ কর না, বন্ধ।